এই যে দেখছেন সাবস্ক্রাইব বাটনটা, একবার ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, আর ঠিক পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে অল সিলেক্ট করে দিন। <laughs> তাহলে আমাদের প্রতিটি শুভবার্তা, প্রতিটি পবিত্র ভিডিও একদম ফ্রিতে ঠিক সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে। জয় গুরু।
উনিশশো উনচল্লিশ সাল, তারিখ নয় অক্টোবর, সন্ধ্যার সময়। কলকাতা থেকে আগত এক ভদ্রলোক মনে অনেক প্রশ্ন আর সংশয় নিয়ে শ্রীশ্রী ঠাকুরের সামনে বসেছিলেন। কিছুটা সংকোচ নিয়ে তিনি প্রশ্ন করলেন, ঠাকুরজি, ব্যবসায় সত্যিকারের অগ্রগতি কিভাবে সম্ভব? কয়েক মুহূর্ত ঠাকুর নীরব রইলেন। তারপর অত্যন্ত সহজ অথচ গভীর স্বরে বললেন, মানুষের জীবনে তিনটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম, নিজেকে উন্নত করা। দ্বিতীয়, অন্যদেরও উন্নতির পথে এগিয়ে নিতে সাহায্য করা। তৃতীয়, নিজের ইষ্টকে জীবনের মূল ভিত্তি করে রাখা। মানুষকে নিজের বিকাশের জন্য নিজেই চেষ্টা করতে হয়, কিন্তু কেবল নিজের কথা ভাবলে কেউ কখনো এগোতে পারে না। যে ব্যক্তি তার চারপাশের মানুষ আর পরিবেশকে উপেক্ষা করে, সে নিজেও একসময় থেমে যায়। তাই অন্যের মঙ্গলের জন্য কাজ করা আসলে নিজের মঙ্গলেই কি কাজে আসে। জীবনের প্রতিটি ধাপে সেবা আর সদ্ভাব অপরিহার্য। বোঝানোর জন্য ঠাকুর একটি সহজ উদাহরণ দিলেন। ধরো, তোমার একটি সাইকেলের দোকান আছে। তুমি যদি শুধু আজ কতটা লাভ হবে সেটাই না ভেবে ভাবো কিভাবে আরও বেশি মানুষের কাছে সাইকেল পৌঁছে দেওয়া যায়। এমনকি যে মানুষটির কাছে একসাথে পুরো টাকা নেই, তাকেও কিস্তিতে সাইকেল দেওয়ার উপায় খুঁজে নাও। তাকে বোঝাও এই সাইকেল তার জীবনকে কতটা সহজ করে দেবে। যখন সে সাইকেল চালায় আর তার উপকার নিজে অনুভব করে, তখন সে হৃদয় থেকে বলে, এই মানুষটা আমার পরিস্থিতি বুঝেছিল, ওর সাহায্য না পেলে আমি কখনো সাইকেল কিনতে পারতাম না। ওই আমার জন্য পথটা সহজ করে দিয়েছে।
তার এই কথাগুলো ধীরে ধীরে অন্যদের কানে পৌঁছায়। মানুষ নিজের থেকেই তোমার দোকানের দিকে আসতে থাকে। কোনো জোর না করেই তোমার ব্যবসা বাড়তে শুরু করে। কিন্তু যদি তুমি সামান্য বেশি লাভের লোভে তাকে ঠকাতে, তাহলে সেই মানুষটাই অন্যদের বলতো, ওখানে যেও না, লোকটা ঠিক নয়। ঠাকুর স্পষ্ট করে বললেন, যদি তোমার কাছে এক হাজার ক্রেতা থাকে আর প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প করে সৎ লাভ পাও, তবে কি তা একশো জনকে ঠকিয়ে বড় লাভ করার চেয়ে ভালো নয়? সংস্কৃতে ব্যবসা শব্দের অর্থই হল যে কর্ম মানুষকে ধ্বংসের পথ থেকে রক্ষা করে। তারপর ঠাকুর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বললেন, যা কিছুই করো না কেন তার মূল ভিত্তিতে তোমার ইষ্টের প্রতি ভালোবাসা থাকা চাই। তাহলে কামনা বাসনা নিয়ে কোনো জিত করবে, তাহলে কামনা বাসনা নিয়ন্ত্রণে থাকে, সেবার মনোভাব স্বয়ংক্রিয়ভাবে জেগে ওঠে আর কাজ হয়ে ওঠে নির্মল ও শুদ্ধ। যে কেউ তোমার সংস্পর্শে আসে সে তোমার সঙ্গে যুক্ত হয়ে যায়। তোমার আচরণ আর নিষ্ঠা মানুষকে আকর্ষণ করে, মানবিক সম্পর্ক বাড়ে আর অগ্রগতি আপনা আপনিই ঘটে যায়। ইষ্টের সঙ্গে যুক্ত হলেই মানুষ সত্যিকারের কল্যাণের অধিকারী হয়। এই কারণেই গুরুকে মানুষের পরম হিতৈষী বলা হয়। গুরুর পথ অনুসরণ করলেই জীবনের প্রকৃত মঙ্গল সম্ভব হয়। এই বাণী কেবল ব্যবসার শিক্ষা ছিল না, এ ছিল সততা, সেবা আর নিষ্ঠার মাধ্যমে জীবনকে এগিয়ে নেওয়ার পথ। মানুষ যদি এই শিক্ষাকে নিজের আচরণে গ্রহণ করে, তাহলে তার কাজ সাধনায় পরিণত হয় আর তার সাফল্য হয়ে ওঠে সমাজের জন্য আশীর্বাদ। জয় গুরু।
বন্ধুগণ, আজকের এই পবিত্র যাত্রায় আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। আপনাদের স্নেহ, আপনাদের সহযোগিতা আমাদের আরও ভক্তিময়, প্রেরণামূলক এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রজির করুণায় ভরা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে শক্তি দেয়া। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে এটিকে লাইক করুন, আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আপনাদের একটি ছোট্ট সহযোগিতা আমাদের জন্য এক বিশাল আশীর্বাদ। আমি শ্রীশ্রী_ঠাকুর অনুকূলচন্দ্রজির পবিত্র চরণে প্রার্থনা করি, তার কৃপা ও তার আলো আপনাদের জীবনে সুখ, শান্তি, স্বাস্থ্য এবং সৌহার্দ্যের সঞ্চার করুক। আপনারা হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন এবং ঠাকুরজীর কৃপা আপনাদের প্রতিটি পে বিরাজ করুক। আবার দেখা হবে একটি নতুন কাহিনী, নতুন প্রেরণার সাথে। গি ধন্যবাদ বন্ধুগণ। জয় গুরু।